বরাভূম উচ্চতর বিদ্যালয়ের সহকারী শিক্ষক বংশীধর বাউরি অবসর গ্রহণের দিন একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও আগতলি স্বেচ্ছাসেবী সংগঠন এ উদ্যোগে সহযোগিতা করে। অবসর গ্রহণ উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্ররা তাকে শ্রদ্ধা জানান এবং বিভিন্ন উপহার প্রদান করেন। বংশীধর বাউরি 30 বছর ধরে জীববিজ্ঞান পড়িয়েছেন। তার অবসর উপলক্ষে শূন্যতা তৈরি হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত শিক্ষক দেবকিশোর সিংহ।
আজকে বরাভূম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের জীবন বিজ্ঞান বিষয়ের শিক্ষক মাননীয় শ্রীযুক্ত বংশীধর বাউরি মহাশয় সরকারি নিয়ম অনুসারে দীর্ঘ 30 বছর শিক্ষকতা করার পর চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করছেন। বিদ্যালয়ের পক্ষে এই শূন্যতা একটা বিশাল। জানি না এই শূন্যতাটা আমরা কিভাবে পূরণ করব, কেননা আমাদের জীবন বিজ্ঞানের শিক্ষকের অভাব বোধ হবে। আমরা অভাব বোধ করব একজন দায়িত্বপরায়ণ, ভদ্র, নম্র, ছাত্র দরদি শিক্ষককে। শিক্ষক আমাদের বংশীবাবু ক্লাসের চকডাস্টার ছাড়াও ব্যক্তিগতভাবে একটা রঙিন চকের বাক্স আনতেন, যা দিয়ে ব্ল্যাকবোর্ডকে অতি রঞ্জিত করে দিত। তাহলে তার ফলে ছেলেরা একটা হৃদয়গ্রাহী ক্লাস করতে পারত। আজকের এই দিনে এক স্বেচ্ছাসেবী সংগঠন, যেখানে অনেক প্রাক্তন ছাত্র যুক্ত আছে, তারা একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে। একটা প্রশংসনীয়। বিদ্যালয়ের পক্ষ থেকে ওই সংগঠনের প্রতিটি সদস্য এবং উদ্যোক্তাদের শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই বিদায় দিনে স্যারের অবসর জীবন সুস্থ শরীর, সুস্থ মন, পরিবারের সকল সদস্যদের নিয়ে ভালোভাবে কাটুক, মঙ্গলময় ঈশ্বরের কাছে এটা আমরা কামনা করি।
আমি এসেছি আপনার এই 96 সালে ফেব্রুয়ারি মাসে, আর এই 31st March যাচ্ছি, মানে আমার টোটাল কর্মজীবনটা হচ্ছে 29 বছর 9 মাস।
এই বিদ্যালয়ে?
এই বিদ্যালয়ে যাচ্ছি।
কোন বিষয়ের শিক্ষক মানে?
আমি আপনার লাইফ সায়েন্সের শিক্ষক।
তো
আজকের দিনটা সম্পর্কে মানে ভিতর থেকে যেটা মনে হচ্ছে যে কিছুই বলতে পারবো না, কিন্তু মাঝে মনে হচ্ছে যে না, একটু দায়িত্ব আছে আমার, কারণ স্কুলে কোনো লাইফ সায়েন্সের শিক্ষক নেই। হ্যাঁ, মাস্টারমশাই বলেছেন আমাকে যে সপ্তাহে দুদিন অন্তত আসবেন অন্তত, তাহলে আমি সেই দায়িত্ব মনে করছি পালন করবো আর কি। আর এমনিতে আপনার অনেক কিছু মানুষকে দেওয়া যায়, কিন্তু রক্তদান করা এটা তো মহৎ কাজ রে বাবা। এই কাজটা সত্যিই মানে আমি বলবো যেটা খুব মহৎ কাজ ওনারা যেটা করছেন আর কি।
রক্তদান জীবনদান শিরোনামে রক্ত সংগ্রহ কেন্দ্রের উদ্বোধন করেন বংশীধর বাউরি। 46 জন ছাত্র ও দুজন ছাত্রী রক্তদান করেন। মোট 48 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। রক্ত গ্রহণের জন্য দেবেন মাহাতো রক্ত গ্রহণ কেন্দ্রের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমরা আমাদের জেলাতে রক্তের চাহিদা অনেকটাই বেশি, পার ডে 50 ইউনিট রক্তের মতো দরকার হয় গড়ে। এবং সেই খামতিটা পূরণ করার মতো আমাদের মতন একটা সংগঠনের সাধ্যের, মানে সাধ্যের বাইরে। তবুও আমরা আমাদের মতো করে চেষ্টা করে যাচ্ছি। আমরা 2024-25 সালে 100 ক্যাম্প দিয়েছি আমাদের জেলা সহ পার্শ্ববর্তী জেলা মিলে। আর এই বছরও যখনই প্রয়োজন হয় তখনই আমরা ক্যাম্প করি এবং তার সাথে সাথে যখন প্রয়োজন হয় রোগীর পরিবার যদি আমাদের সাথে যোগাযোগ করে তখন আমরা পার ডেতেও রক্ত দিই, পার ডে 3-4 ইউনিট রক্ত দিয়ে থাকি।
আজকে আনুমানিক কত লোক রক্ত দেবে, কেমন লাগছে?
খুব ভালো।
এর আগে করেছেন?
না।
এই প্রথমবার? কোনো অসুস্থ লাগছে?
না।
রক্তদান কেন করলেন?
বা দেশের মানুষের ভালো হোক।
আগামী যে যারা রয়েছে তাদেরকে কি বলবেন? রক্তদান করতে বলবেন?
হ্যাঁ।
আপনার
হলো কারো মানে দরকার হলে রক্ত পাবে, যদি মানে আমার রক্ত না, না।
কোনো অসুস্থ? রক্তদান
শরীর যদি সুস্থ আছে তো দেওয়া দরকার।
রক্তদান
কারো প্রয়োজন।
রক্তদান জীবনদান। এটা দ্বিতীয় না তৃতীয়?
এটা তৃতীয়।
তৃতীয়বার। তো রক্তদান করে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আর কেন রক্ত কেন দান করেন?
যাতে যারা রক্তের কারণে মারা যায়, ওদের জন্য, যারা মানে অভাব না হয়, জীবন পায়।
অন্য মানুষ জীবন পায়। কি বলবেন বাকি যুবকদের, কি বার্তা দেবেন?
ওদেরও উচিত রক্ত দান করা।
রক্তদান করা কোথায় রক্ত শিবির কোথায় হচ্ছে?
উচিত।
Barabazar Brahma High School.
Barabhum High School. কি নাম আপনার?
Ramesh Chandra Mahato.
বাড়ি এখানে?
রামশ্রী।
কোনো অসুবিধা বোধ করছেন?
না না।
আগত হলে সংগঠনের সভাপতি সুদীপ মাহাতো জেলার রক্ত সংকট দূর করতে সকলকে রক্তদান করতে আহ্বান জানান। বড়বাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থসারথী চক্রবর্তী রক্তদাতাদের শংসাপত্র প্রদান করেন। উপস্থিত ছিলেন বরাভূম হাই স্কুলের সভাপতি লম্বোদর মাহাতো, বরাবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক সাত্যকী সান্যাল, স্কুলের শিক্ষক শিক্ষিকা ও প্রাক্তন ছাত্ররা। বরাবাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।